আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ। বিশেষ গুরুত্বপূর্ণ এক লাইভ, সদকাতুল ফিতিরের কিছু প্রশ্নের উত্তর ও জটিলতার সমাধান নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম সাধনা পূর্ণ এক মাস ব্যাপী করার বিশেষ তৌফিক দান করেন। এই সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মালিক বানা দেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন মুক্তি দান করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আমিন ইয়া রাব্বাল আলামিন। গুরুত্বপূর্ণ কথা এখানে, সদকাতুল ফিতির কখন ওয়াজিব হয়, কার উপর ওয়াজিব হয়, আগেও একটা লাইফে আমরা এটা বিস্তারিত বলছিলাম। সদকাতুল ফিতির ইফতার যখন শুরু হলো, অর্থাৎ রোজা মাসব্যাপী শেষ হয়ে শাওয়ালের যখন চাঁদ দেখা দিল, সবে সাদেক থেকে নিয়ে ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত এটা আদায় করতে হয়। এই টাইমে যে ব্যক্তির নেশাব পরিমাণ মালিক হবে, 7.5 ভরি স্বর্ণ অথবা তার মূল্য, 52.5 ভরি রূপা অথবা তার মূল্য, এ পরিমাণ অর্থ তার কাছে থাকে, সে ব্যক্তির উপর সদকাতুল ফিতির ওয়াজিব। সদকাতুল ফিতরটা নিজের পক্ষ থেকে আদায় করতে হয়, নারী পুরুষ ছোট বড়, নিজের পক্ষ থেকে, ছেলে মেয়ে নাবালক তাদের পক্ষ থেকে এবং মজদুরের পক্ষ থেকে আদায় করতে হয়।
গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরের ব্যাপারে পাঁচটা খাদ্যের কথা উল্লেখ করেছেন, পাঁচ রকমের খাদ্য। এই হাদিস থেকে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে পৃথিবীর থেকে এই পাঁচ রকমের খাদ্য কখনো বিলুপ্ত হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের এটা হলো সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ যে উনি যেগুলো বলে যান সেটা তো পৃথিবীর বাস্তবায়ন হবেই এবং পৃথিবীতে এটা বিদ্যমানও থাকবে। এজন্য কিয়ামত পর্যন্ত পৃথিবীর যে কোনো জায়গায় এই পাঁচ রকমের খাদ্য, কোনো না কোনো খাদ্য সেখানে উপস্থিত থাকবেই। 1 নম্বর গম, 2 নম্বর যব, 3 নম্বর খেজুর, 4 নম্বর কিশমিশ, 5 নম্বর পনির। শুধু গমের ব্যাপারে হলো আধা স, অর্ধেক স, অর্থাৎ যেটা বলে 1 কেজি 662 গ্রাম, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে 1.75 সের। আর অন্যান্য আর চারটা যেটা আছে এগুলো সবগুলো হলো 1 স। 1 স মানে 3 কেজি 300 গ্রাম, 270 গ্রামের কথাও আছে, তো 300 গ্রাম সতর্কতামূলক। এ হলো পরিমাপ। অগ্রিম করা যায়, জাকাতও অগ্রিম আদায় করা যায়, সদকাতুল ফিতরও অগ্রিম আদায় করা যায়। এজন্য আমরা আমাদের সমাজের লোকেরা অগ্রিম করে থাকে। এজন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসারের মধ্যে এসেছে, মান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহুয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সালাতি ফাহুয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, ফাহুয়া সাদকাতুন মিনাস সাদাকাত। যদি ঈদের নামাজের পরে আদায় করে তাহলে দান সময়ের মধ্যে একটা দান হলো, তখন আর এটা সদকাতুল ফিতির, যে রোজাকে ত্রুটি মুক্ত, ত্রুটিযুক্ত রোজাকে ত্রুটি মুক্ত করার জন্য রোজার মধ্যে কোনো রকমের আমার তরফ থেকে কিছু গাফলতি ছিল সেটাকে পবিত্রকরণের জন্য যে পবিত্র দান, সেটা আর আমার হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে একজন এখানে দেখা যাচ্ছে প্রশ্ন করেছেন যে আমি খাদ্য দ্বারা দিব, আমরা যে চাউল খাই চাউল দ্বারা দিব। চাউলের কথা উল্লেখ করা হয় নাই। আর আমাদের গ্রামের এরকম প্রচলন কথা আছে যে আমাদের সমাজে যেটা খাই আমরা সেটা দিয়ে দিব না, এমনটি না। আমরা রুটি খাই না চাউল খাই যেন চাউলের মাপ দেবো তা না। রুটি তো রুটি, আটা, গম এগুলো তো আমাদের সমাজে আছে, তাহলে আমরা ওটার মূল্য নির্ধারণ করব, অথবা কারো যদি আটার প্রয়োজন পড়ে আটা দিতে পারি, চাউল দিতে পারি, কিন্তু মূল্য দেওয়াটাই সবচেয়ে উত্তম। চাউল দ্বারা দিব এমন কথাটা সহি নয়।
আরেকজন ভাই এখানে প্রশ্ন করেছেন যে সদকাতুল ফিতরের মধ্যে আমি কি শুধু নিম্ন ওই যে ইসলামী ফাউন্ডেশন 110 টাকা বলছে খালি ওটাই দিব? না, এখানে ফোকাহা ইকরামের সবিস্তারে কিছু ব্যাখ্যা এসেছে। 5 রকমের খাদ্যর কথা যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, এর দ্বারা বোঝা যায় আমরা যে স্তরের হব সেরকম খানার মান নির্ণয় করে মূল্য নির্ধারণ করাটাই আমাদের জন্য উত্তম হবে। সর্ব অবস্থায়, সর্বসময়, আমার জীবনের হায়াতে সর্ব অবস্থায় আমি শুধু নিম্নটাই ধরে 110 টাকা 100 টাকা হিসাব করে সদকা ফিতর আদায় করলাম, এটা উত্তম হবে না। যদিও ফরজিয়াত আদায় হবে, কিন্তু এটা উত্তম হবে না। উত্তম হবে আমি যদি মধ্যবিত্ত হই তাহলে আমি জব ধরতে পারি, আর একটু যদি টাকাওয়ালা হই তাহলে আমি খেজুর, যদি হাজার কোটি টাকার মালিক হই তাহলে আমাকে পনির হিসাব করে 2800 টাকা মূল্য হিসাব করে আমাকে দেওয়া উচিত। এই বিষয়গুলো আমাদের খেয়াল থাকার দরকার। একটা গুরুত্বপূর্ণ বিষয় সদকাতুল ফিতিরের ব্যাপারে যত্নবান থাকা, যে সদকাতুল ফিতির আদায়টা আমাদের ঈদগায় যাওয়ার আগেই যেন হয়। ঈদগায় যাওয়ার আগেই যদি আমরা আদায় না করে থাকি তাহলে এটা আমার দানের মধ্যে গেল। মূল বিশেষ যে হাদিসের মধ্যে ফজিলত মর্যাদা যে ব্যাপারে নস এসেছে, কোরআন হাদিস দিক নির্দেশনা দিয়েছে, সে আমল থেকে আমি নিজেকে পিছিয়ে সরাই দিলাম। এজন্য আমাকে টাকার মাধ্যমে, দানের মাধ্যমে, এতিমদের খাবার, গরিবদের খাবার পৌঁছানোর মাধ্যমে আমার আল্লাহ তাআলার নৈকট্য যেন অর্জন হয়, এজন্য সদকাতুল ফিতর আমরা ঈদের আগে আগে দিয়ে ফেলব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকাতুল ফিতরের ব্যাপারে যে গুরুত্ব, সাহাবা ইকরামকে যেভাবে গুরুত্ব বুঝাইছেন, ওনারা যেভাবে তাবেঈনদেরকে বুঝাইছেন, এটার দ্বারা ওয়াজিব সাব্যস্ত হয়। অনেকেই আমরা বলে থাকি যে এটা দিলে দিবে, না দিলে না দিবে। এটা আদৌ হাদিস ও কোরআন সাহাবা ইকরামের আমলের সাথে এটা দুঃসাহসিকতা দেখানো ছাড়া আর কিছুই নয়। কেন অনেক নস ওয়াজিব প্রমাণ বহন করে, সাহাবা ইকরামের আমল ওয়াজিব প্রমাণ বহন করে। বিশেষ করে সূরা তওবার 103 নম্বর আয়াতে কারিমা তো খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হচ্ছে, আপনি বড় লোক থেকে এই জাকাতের মাল সংগ্রহ করেন, সদকাতুল ফিতরেরটাও সংগ্রহ করেন, তারপর এটা গরিবদের মাঝে বিতরণ করেন। তো সদকায়ে ফিতির জাকাত উভয়টাই এই আয়াতের মধ্যে মেজদাক। সদকাতুল ফিতরের মাল সমস্ত উপস্থিত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একত্রিত করতেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পাহারাদারি করতেন। এ ব্যাপারে বুখারী শরীফে হাদিস হয়ে এসেছে।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমা করে মসজিদে সেখান থেকে গরিবদেরকে বন্টন করতেন। জোরালোভাবে সরকার কর্তৃক এই কাজ করা হতো। এখান থেকে নফল মোস্তাহাব বুঝায়, এটা আমরা সাহাবায়ে কেরামের আমল হাদিস বুঝি নাই, মূর্খতায় প্রমাণ করে, আর কিছুই নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবায়ে কেরামের আমল প্রত্যেকটায় ওয়াজিব, এটাই বহন করে, অন্য কিছু বুঝায় না। তো যাকাত, সদকায়ে ফিতির আদায় করলে পরে তিনটে উপকার এই আয়াতের মধ্যে বোঝা যায়। সূরা তওবার 103 নম্বর আয়াতে বোঝা যায় যে সদকায়ে ফিতির এবং যাকাতের মাধ্যমে দিল পরিষ্কার হয়। ওয়া তুতাহিরুহুম ওয়া তুজাক্কিহিম, প্রথমে মাল পবিত্র হয়, 2 নম্বর তাজকিয়া নফস, আত্মা পবিত্র হয়, 3 নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পাওয়া যায়, ওয়াসাল্লি আলাইহিম ইন্না সলাতাকা সাকানুল লাহুম। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া প্রত্যেকের জন্য এটা আত্মার প্রশান্তি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শামিল হাল হয়। তারপরও বুখারী শরীফের রেওয়ায়তে এসেছে, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আউফা গোত্রের লোকেরা যাকাত নিয়ে আসছিল। দেওয়ার পরে যখন পৌঁছা দিছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা আলি আবি আউফা। হ্যাঁ, আউফার গোত্রের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন। তো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শামিল হাল হবে সদকায়ে ফিতর আদায় করলে, যাকাত আদায় করলে অন্তর পরিষ্কার হবে, মালও পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদিগকে সদকায়ে ফিতরের ব্যাপারে যত্নবান হওয়ার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।